জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের ফাঁকে এবার দ্বিপক্ষীয় বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গত তিন দশকে বাংলাদেশের হয়ে যে কাজটি কেউ করতে পারেননি, সেটি এবার করে দেখাচ্ছেন ডক্টর ইউনূস।
শেখ হাসিনা ষোলো বছর ধরে সর্বোচ্চ ভাওতাবাজি চেষ্টা করে ভারতের সাথে মিলেও দেখা করতে পারেন নাই কোনো রাষ্ট্রপ্রধানের সাথে।
শেখ হাসিনা জি টোয়েন্টি মিটিং এর সময় বাইডেন সেলফি তুলেছে, সেই সেলফি তুলে তাকে বিরাট সার্টিফিকেট দিয়ে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, মনে আছে না? শেখ হাসিনা গালিগালাজ করতেন সকাল বিকাল আমেরিকাকে, বাইডেনকে, কিন্তু কোন রকমে একটা সেলফি পেয়ে সেটা দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের।
এই যে তারা এখন বাড়াবাড়ি করতেছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, bad days ahead of you ladies and gentlemen. Awami লীগের যারা আছেন, যদি সিটিজেন না হয়ে থাকেন, কোনো সিটিজেন হতে পারবেন না, কারণ গণহত্যার সহযোগী হিসাবে যদি ধরাই দেয় যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট।
নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। অধিবেশন চলাকালে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিমানবন্দর এবং জাতিসংঘের সদর দপ্তরের সামনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন কর্মসূচি পালন করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের গালে জুতা মারার স্লোগান ও হামলাও করতে পারে। সাতাশে সেপ্টেম্বর সকাল এগারোটায় জাতিসংঘের সদর দপ্তরের সামনেও এ ধরনের কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ। এদিন জাতিসংঘের সাধারণ পরিষদের অংশ নেবেন ডক্টর ইউনুস। বিস্তারিত আমরা প্রতিবেদনে দেখব। এর সাথে সাথে খুনি শেখ হাসিনাকে দেশে ফিরে নিয়ে আসার জন্য জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের কাছে সহযোগিতা চাইবে ডক্টর ইউনুস। চলুন আমরা প্রথম যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বক্তব্য রাখছে ডক্টর ইউনুস জাতিসংঘের অধিবেশনে যাওয়াকে কেন্দ্র করে।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা একাত্তরের চেতনা ছিল, সেই চারটি মূল ভিত্তিতে আমরা বাংলাদেশ চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনুস আমেরিকা যাচ্ছেন। মানে এখানে জাতিসংঘের এই যে সাধারণ পরিষদের অধিবেশন, তাতে সারা পৃথিবীর প্রায় সব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা যান। এটা এক ধরনের সেরেমোনিয়াল ব্যাপার বলে আমাদের মনে হয়, যে একটা উৎসব, এবং জাতিসংঘ সেই অর্থে এখন আর অত কার্যকর কোনো সংস্থা না, তাই এটাতে যাওয়ার কি গুরুত্ব আছে। এবং শেখ হাসিনার সময় এটাকে রীতিমতো এক প্রমোদ ভ্রমণে পরিণত করা হয়েছিল, দেড়শো দুশো মানুষ নিয়ে যাওয়া হতো। এবারও অবশ্য ডক্টর ইউনুসের দিক থেকে প্রথম বলা হয়েছিল সাতজন, পরে গতকাল দেখলাম এটা সাতান্ন জনে এসে দাঁড়িয়েছে। এটাও মানুষ খুব ভালোভাবে নেবে না, সাতান্ন জন সংখ্যাটা খুব বড় আমার কাছে মনে হয় এই সরকারের দিক থেকে। যাই হোক, সেটা মূল আলোচনার বিষয় না। মূল আলোচনার বিষয় এই সেরেমোনিয়াল জায়গায় যাওয়াটার চেয়ে খুব গুরুত্ব আছে আমি মনে করি ডক্টর ইউনুসের এবার জাতিসংঘে যাওয়ার। এবং হয়তো আমরা এভাবে স্পেকুলেট করতে পারি লজিক্যালি, তিনি যাতে এই অধিবেশনে যেতে না পারেন তার এক ধরনের চেষ্টাও দেশের ভেতরে হয়েছে।
কেন চেষ্টা আছে সেটা আলোচনাটা করলেই বোঝা যেতে পারে। ডক্টর ইউনুস ওখানে যাচ্ছেন এবং উনি একদিন আগে যাচ্ছেন, যেদিন যাওয়ার কথা ছিল তার একদিন আগে যাচ্ছেন, কারণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার দ্বিপক্ষীয় একটা মিটিং হতে যাচ্ছে। পত্রপত্রিকা থেকে জানা যাচ্ছে গত ত্রিশ বছরে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে এই ধরনের কোনো বৈঠকে বসেননি কোনো মার্কিন প্রেসিডেন্ট। মানে এটা একটা খুব বড় গুরুত্বের জায়গা, বড় গুরুত্বের ব্যাপার। এমনকি মার্কিন প্রেসিডেন্টরাও সাধারণত এই ধরনের দ্বিপক্ষীয় বৈঠকে বসেন না। তারা যেহেতু আমেরিকাতে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক হয়, তারপর তিনি জয়েন করেন এবং তিনি পরে একটা নৈশভোজ দেন সবাইকে, সেখানে কুশল বিনিময় হয়। এই কুশল বিনিময়ে অবশ্য এরকম না, অন্য কোথাও কোনো কুশল বিনিময় কেউ যদি সেলফি টেলফি তুলে বা সেলফি তিনি তুলেছেন, বাইডেন তুলেছেন বলে আমাদের সামনে বিরাট ভাব নেওয়ার চেষ্টা করেন, সেগুলো কেউ কেউ করতে পারেন। এত নিচু পর্যায়ে সাধারণত মানুষ নামে না কোনো একটা দেশের সরকার প্রধান। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি শেখ হাসিনা জি টোয়েন্টি মিটিং এর সময় বাইডেন সেলফি তুলেছে, সেই সেলফি তুলে তাকে বিরাট সার্টিফিকেট দিয়ে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য, মনে আছে না? এবং যতই গালিগালাজ করা হোক না কেন, which is very important, Biden matters. Sheikh Hasina গালিগালাজ করতেন সকাল বিকাল আমেরিকাকে, বাইডেনকে, কিন্তু কোন রকমে একটা সেলফি পেয়ে সেটা দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের যে অ্যাটিটিউড, পরে অবশ্য আমরা দেখেছি বাইডেনের সাথে সেলফি তুলতে চাইলে উনি নিজ হাতে ফোন নিয়ে সেটা তুলে দেন। এটা একেবারে ওনার চর্চায়, মানে লুকিয়ে রাখা যায় না। শত শত সেলফি আমরা যে কেউ খুঁজে পেতে পারি। সো সেলফি তুলতে চাওয়া মানুষকে সম্মানটা বাইডেন সবাইকেই দেন। যাই হোক, রীতিমতো একটা দ্বিপক্ষীয় বৈঠক হবে, এটারও সিগনিফিক্যান্স আছে, কারণ এই সময়ে এইটা ঘটছে যখন ডক্টর ইউনুস ক্ষমতা নিয়েছেন খুব অল্প সময়ের মধ্যে, এবং তিনি শিকার হচ্ছেন ভারতীয়দের এক ধরনের অসহযোগিতার। এটা না বললে নয়, যারা মোদির সাথে ডক্টর ইউনুস এইরকমই একটা দ্বিপক্ষীয় বৈঠক করতে চেয়েছিলেন নিজ আগ্রহে, কিন্তু ইন্ডিয়া সেটাকে ডিক্লাইন করেছে।
আওয়ামী লীগের যারা এখানে আছে ডিস্টার্ব করবেন, কোন জায়গাতে কোন জায়গায় বিপদে পড়বেন কল্পনা করতে পারবেন না। এরা তাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের পছন্দের একজন মানুষ, তারা খুব পছন্দ করে এই ভদ্রলোককে। আজ থেকে আমি গতকালকে একটা লাইভ করেছি, আমি একটু আগে পরে ইউটিউবে এটা আপলোড দিব, মনে আছে আমার ফেসবুকে মোরামান মাসুমি গিয়ে দেখবেন। আমি উনি সত্যিকার অর্থে তারা সম্মান করে। বাংলাদেশ থেকে কি নেবে? তিন বিলিয়ন ডলার, পাঁচশো আপনার দুশো মিলিয়ন, কোয়ার্টার বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে। কে দিয়েছে সাহায্য আমাদের বিগত ষোলো বছরে কোয়ার্টার বিলিয়ন সাহায্য কে দিয়েছে? কোন সরকার দিয়েছে? বিগত ভারত দিয়েছে, চীন দিয়েছে। কে আমাদেরকে একশো দুইশো মানে প্রায় কোয়ার্টার বিলিয়ন ডলার সাহায্য দিয়েছে? ইউএসএ তাই এক বিলিয়ন ডলার দিবে একশো সর্বোচ্চ পর্যায়ে তারা বলেছে। এবং সব জায়গা থেকে আসতেছে টাকা, ভঙ্গুর অর্থনীতি থেকে ঘুরে দাঁড়াচ্ছি আমরা। কিন্তু আমরা যদি ওই মানে বায়তুল মোকাররমের খতিবের মতো বাস্টার্ড এবং সান অফ বিচরা ডিস্টার্ব করার চেষ্টা থাকে, এটাকে কঠোর হস্তে দমন করার জন্য সরকারকে আমি বলবো, এরা আমাদের জন্য ক্যান্সার। বারবার বলছি আমি, লেডিস এন্ড জেন্টলম্যান, মনে রাখবেন, if he fails, you'll be failed forever. Your generation will be failed forever. I, I know this stuff, that's why I know. Because আমি মনে রাখবেন সোশ্যাল মিডিয়াতে আন্তর্জাতিক বিষয়ে যারা জ্ঞান রাখে, I'm one and only. I'm sorry, I do apologize.
ধারে কাছেও আমার কেউ নাই। এই জন্য আমি বারবার এগুলো বলি। অন্য যারা আছেন ডিস্টার্ব করবেন নো, আলোচনার ভিতরে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন ডিস্টার্ব করবেন না। তারেক রহমান, I love his, his, his comments and statements right now. His, he becomes so matured, I mean, politician right now. I can't believe that. মানে উনি দেখছেন কিভাবে বলছে, ওই জন্য বলছি সবকিছু পাবেন, নাইসলি আসতে হবে, এগিয়ে আসতে হবে। তখন আপনি আপনি ক্ষমতায় যাবেন। ধরেন আজকে বিএনপি ক্ষমতায় গেল, যুক্তরাষ্ট্র বললো we don't gonna work with this government, you can you can have to step down within three months, you have to go. এই জন্য বলছি বুঝার চেষ্টা করবেন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, স্টেটস অ্যাফেয়ার, এগুলো না বুঝে রাজনীতি করতে যাবেন, বিপদগ্রস্ত হবেন শেখ হাসিনার মতো। শেখ হাসিনা নিজেকে ধ্বংস করে দিয়েছে শুধুমাত্র তার একঘেয়েমিতা, এরোগেন্সির জন্য। আমার কাছে তিনজন এমপি বলেছেন যে এরোগেন্সি হচ্ছে তার ধ্বংসের সবচেয়ে বড় মূল জায়গাতে, তাকে মাটিয়ে নামে মাটিতে নামিয়ে নিয়েছে। যদিও আল্লাহর তরফ থেকে এই ধ্বংসলীলা তার জন্য এসেছে বলে আমি মনে করি। এবং আপনি মনে করেন ওই দু একজন ডিসি আছে আর আপনার আমলা আছে সরকারে, এখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন? No, you can't bounce back, it's over right now. Chaos হবে হাইয়েস্ট বাংলাদেশে। আর আপনি জানেন, they are watching right now. You know who is watching most our government right now? The international community and international intelligence agency, C I A, F B I, all of the big agencies, they're watching who's which politician doing what to the Doctor Muhammad Yunus government. I'm telling you, ladies and gentlemen, I should not even tell, to, I mean, tell you like, I mean, publicly, but I'm telling you, that's what exactly happening. They want a Bangladesh a stable country, nice country. সত্যিকার অর্থেই তারা এটা তারা প্রমাণ করেছে। আমরা আজকে বাংলাদেশ সবাই, আপনারা যদি ডিস্টার্ব করেন এবং যারা সরকারকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করার চেষ্টা করবেন, বিপদ ডেকে আনবেন না, একদম তছনছ করে দিবে আপনাদেরকে। আমি বলছি, আমি জেনে বলছি, I know the power and ability and capacity and the strategy of this of the of the U S government, because right, you know you know আমি এখানে বসে বসে খালি খাই না আর ঘুমাই না, আমি একদম সুপার বিজি মানুষ মানুষ সব দিক দিয়ে আমার খোঁজ আছে এবং আমি এগুলা নিয়ে সারাদিন পড়ে থাকি ইউএস গভর্নমেন্ট, ইউএস মানে আপনার সিস্টেম নিয়ে। সুতরাং আমি যা বলেছি আপনারা দেখেছেন, এই এই কম্পারি কম্পারেটিভ লাইফ যেগুলা বিদেশের তথ্যগুলা বাংলাদেশের সাথে মিলায়, আমি যে এগুলো একমাত্র আমি করেছি, আর কেউ করে না। আর যারা ভিডিও বানায় তারা কি বানায়? তারা রনিও এইটা করেছে, হোমক খারাপ কাজ করেছে, এগুলো দিয়ে কি শিখছেন বিবিডি থেকে? কোনোদিন কোনো- কোনো কিছু শিখতে পারছেন না। একজন মানুষের খারাপ দিয়ে একটা জিনিস আপনি দেখেছেন, আপনাকে এডুকেট হতে হবে। You know you got to be educated, you have to educate yourself, বুঝছেন? একটা educated nation can not be defeated, no one can defeat them. That what exactly I'm saying. That's why স্বৈরশাসকরা সবচেয়ে বেশি ভয় কর ভয় কাদের জানেন? শিক্ষিত জাতিকে। এই জন্য তাদেরকে শিক্ষিত হতে দেয় না, কারণ এরা সচেতন। শিক্ষা কি করে? সচেতনতা আমার বৃদ্ধি করে, অধিকার বিশেষ সচেতন করে। People people got to know their rights, who is he and what is his job responsibility, what is his rights. They don't like that kind of stuff. That's why শিক্ষা ব্যবস্থাকে ডেস্ট্রয় করে দিয়েছে। এবং আমি আজকে বলি আপনাদেরকে, ওই যে শেখ হাসিনা, আপনি দেখছেন আর্মিকে স্ট্র্যাটেজিক্যালি আর্মিকে টাকা পয়সা দিয়ে দুর্নীতিগ্রস্ত করার চেষ্টা করেছে উনি। ওটা কিন্তু ওই যে আপনার হাসান সোহরাওয়ার্দী সাহেব বলেছেন, এটা সত্য কিন্তু। ওটা কিন্তু ভারতের স্টাইলে, অর্থাৎ তাদেরকে ব্যবসা দিছে সবকিছু দিয়ে একদম তাদেরকে একদম লাক্সারিয়াস জীবনযাপন। এখন যে আছে, এখন যে আর্মি অফিসার আছে, পুলিশ অফিসার আছে, আপনি জানেন এই আমলারা দুর্নীতি করতে পারে না, উপরের টাকা বানাতে পারে না, এর জন্য এরা সবচেয়ে বেশি মন খারাপ। কারণ প্রতিদিন তারা লক্ষ লক্ষ টাকা বানাতো, আজকে তারা এক টাকা বানাতে পারতেছে না বর্তমানে, কেউ ঘুষ দিচ্ছে না, বরং তাদের কাছ থেকে ঘুষ নিচ্ছে আইসা, মানে দলের বিভিন্ন দলের বিভিন্ন দলের নেতা কর্মীরা। কেননা এরা দুর্নীতি করেছে, এরা বলছে আইসা আপনি দুর্নীতি করেছেন, এই সম্পদ বানিয়েছেন, টাকা দেন, না হলে কিন্তু কেসে দিয়ে দিব আর আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দিয়ে দিব। এখন এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিটা তাকে টাকা দিয়ে বরং সে এখন টাকা নেওয়া নয়, টাকা দিচ্ছে এখন পুলিশ অফিসাররা যারা এখনো দরাছোঁয়ার দরাছোঁয়ার বাইরে, কারণ নিম্ন শ্রেণীর অফিসার যারা আছেন তারা। আচ্ছা ইলিশ কই, ইলিশ আমি আসছি। সুতরাং আপনাদেরকে আমি এই কথাটা বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান, এরা এত সহজে, এরা উনি এতটা ধ্বংস করে গেছে আপনাদের প্রতিষ্ঠানগুলোকে, বিশ্বাস করে একদম চুরমাচুর করে ধ্বংসস্তূপ থেকে প্রতিষ্ঠানগুলোকে তুলে আনতে হবে এখন এই সরকারকে, তার কোনো বিকল্প নেই। পুলিশকে যে অবস্থা নিয়ে গেছে, ওই পুলিশ শেখ হাসিনার পুলিশ দিয়ে পুলিশ ডিপার্টমেন্ট সেই মানে পরিবর্তন করতে পারবে না, ফাংশনাল করতে পারবে না। I can bet on that right now, challenge দিলাম আপনাকে যদি পারেন। ড্রাস্টিক রিফর্ম করতে হবে, নতুন কমপক্ষে কয়েক মানে পঞ্চাশ হাজার পুলিশ সদস্য বাংলাদেশের মানুষ থেকে, ছাত্র জনতা থেকে আনতে হবে ট্রেনিং দিয়ে, যারা যোগ্য আছে তারা, আর নাহলে পুলিশ কোনোদিন ফাংশনাল হবে না। এটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা এবং দুর্বলতা এই সরকারের। সুতরাং আমি এতটুকু বলি, যাক পয়েন্টে আসি। তিন দশকের পরে প্রথম ডক্টর মানে কোনো যুক্তরাষ্ট্রের কোনো প্রধানের সাথে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের বৈঠক হচ্ছে প্রায় তিন দশক। এটা কারণটা কি? কারণটা হলো গিয়া এর আগে ওনারা করেন নাই বিভিন্ন কারণে। তারা সব রাষ্ট্রপ্রধানের সাথে আপনার কোনো অবস্থাতেই বাইল্যাটারাল রিলেশনশিপ করবে না, মানে বসবে না। এটা আপনার কল্পনা করতে পারবেন না কতটা সম্মান এবং গুরুত্ব দিচ্ছে তারা বাংলাদেশকে, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে প্রেসিডেন্ট বাইডেন মিটিং এ বসছেন। Imagine this, you have no idea what is this, what is the significance of this meeting, bilateral আপনার meeting, ladies and gentlemen, you have no idea. উনি সবার সাথে কোনোদিনই মানে আমেরিকার রাষ্ট্রপ্রধান বসে না, ইম্পসিবল। কারণ একটা লেভেল আছে, এখানে কিছু কার্যকরী ব্যবস্থা আছে, তা যদি না হয় কোনোদিন উনি বসবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি দেখবেন ওনাদের বসার মিটিং, মানুষের আগ্রহ তার প্রতি, সারা পৃথিবী তাকিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখার জন্য। Trust me. So এই জন্যই বলছি it's a good news for us ladies and gentlemen. এই জন্য এবং এছাড়া একটা ইনভেস্টমেন্ট, এবং এই যে প্রেসিডেন্ট বাইডেন বসবেন না, একটা ঘোষণা আসবে বাংলাদেশের জন্য, ভালো ঘোষণা, নিশ্চিত করে বলতে আমি আপনাকে বলতে পারি একটা ভালো ঘোষণা আসবে।
দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনুস জাতিসংঘের অধিবেশনে যাওয়াকে কেন্দ্র করে কি প্রতিবাদ জানাবে এটাও কিন্তু আপনারা জানতে পারলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘে গিয়ে যা তুলে ধরবে এটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে। শেখ হাসিনার গত পনেরো বছর এবং জুলাই হত্যাকাণ্ড এটা কিন্তু তুলে ধরবে সারা বিশ্বের কাছে। এমনকি জো বাইডেনের সঙ্গে যে বৈঠক করবে সেই বৈঠকেও কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরে নিয়ে আসার জন্য সহযোগিতা চাইবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কালো পতাকা দেখাবে ডক্টর ইউনুসকে এবং ভুয়া বলবে বা অবৈধ সরকার বলবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে। কিন্তু এটা যুক্তরাষ্ট্র সহ প্রত্যেকটি দেশ ডক্টর ইউনুসকে চিনেন। বিগত দিনগুলোতে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে গেলে বিএনপির অনেক নেতাকর্মীরা কিন্তু জড়ো হতো রাস্তায় এবং ভুয়া ভুয়া স্লোগান দিত। শেখ হাসিনাকে যুক্তরাষ্ট্র কতটা মূল্যায়ন করে এবং ডক্টর ইউনুসকে কতটা মূল্যায়ন করে সেটা কিন্তু এই বৈঠকের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছে, পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পদত্যাগ করার পরে বাংলাদেশে হত্যা, খুন বেড়েই চলেছে। কিন্তু পাঁচই আগস্টের আগে গত পনেরো বছরের মধ্যে বা জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে হাজার হাজার ছাত্রকে যে শেখ হাসিনা হত্যা করেছে বা আওয়ামী লীগ হত্যা করেছে সেটা কিন্তু কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থাপন করছে না। তো আপনাদের কি মন্তব্য, শেখ হাসিনাকে কি আওয়ামী লীগ দেশে ফিরে বা প্রধানমন্ত্রীর চেয়ারে আবার বসাতে পারবে? আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। আর এই বৈঠকে কি হতে যাচ্ছে আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।